হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছে বলো? আশা করছি ভালো আছে। তো বন্ধুরা আমরাও ভালো আছি। আর যা গরম পড়েছে যে কি বলবো, মানে এত রোদ্দুর, উফ মাথা ফেটে যাচ্ছে। তারপরে আবার রাতেও মানে সন্ধ্যে একটু হাওয়া নেই, পাখার হাওয়া তো গায়ে লাগছে না, তারপরে আবার মানে প্রকৃতির হাওয়াও দিচ্ছে না। আর দেখো বন্ধুরা, আমরা সবাই কোথায় এসেছি, বিয়ে বাড়ি সবাই চলে এসেছি। আমি, আমার যা, আমার দুটো ছেলে, আমার হাজব্যান্ড, সবাই এসেছি। তো বিয়ে বাড়ি এসেছি আমাদের পাশের বাড়ি, মানে আমার কাকা শ্বশুরের ছেলের বিয়ে, মানে দেওরের বিয়ে। তো সারাদিনই ছিলাম, সন্ধ্যেবেলা আবার বাড়ি গিয়ে একটু সাজুগুজু করে এলাম। যে সবাই কাকিমারাও আছে পাশাপাশি, সবাই এখনও এসে পৌঁছায়নি, তো আমরাই আগে চলে এসেছি। তো এখনও সেরকম বাড়ি মানে কুটুমজন আসেনি, তো আমরাই আগে এলাম। চলো দেখাচ্ছি তোমাদেরকে ভেতরটা। তো এখানে দেখো সব মাদল বাজাচ্ছে, মানে আমাদের যেমন রীতিনীতি সেগুলো সব পালন হচ্ছে বিয়ের আগে। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, আর যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর স্কিপ করে কেউ দেখো না, ফুল ওয়াচ করে দেখে দিও কেমন। আর দেখো এখানে মানে ফুচকা স্টল করা হয়েছে, মানে সেখানে সবাই অলরেডি সবাই খেতে শুরু করে দিয়েছে, আমরা এখনও খাইনি, খাবো।
ফুচকা স্টল করে আর এই যে এখানে বউ বর বসবে, সেই জন্য এখানে
আর এখানে বর বউ বসবে, সেই জন্য স্টেজ বানানো হয়েছে। আর অলরেডি আগে থেকেই জ্যোৎস্না চলে এসেছে, ছবি তুলছে, আর আমিও তুলবো, শর্ট করবো, কিছু ছবি তুলবো।
শেষ হয়েছে। আর জ্যোৎস্না তার আগে থেকে নিজেই আগে ছবি তুলছে, আমিও চলে এসেছি, আমিও তুলবো।
তো আগে এগুলো করে নিই, এখন ফাঁকা আছে, এখন সেরম মানে ভিড় হয়নি, এখনও কুটুমজন এসে পৌঁছায়নি, দেখো একদম ফাঁকা।
এখনো সেরকম ভিড় হয়নি, আস্তে আস্তে হবে।
তো আমরা একটু আগে ছবি টবি তুলে নিই, তারপরে ফুচকা খাবো, তারপরে খাওয়ান দাওয়ান আছে।
একটা বড় মাসি
অবশ্যই তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করে দেখে দিও কেমন।
ওইটা কাকে নিয়ে এসেছি? ওইটা কাকে নিয়ে আসছি রে? এই এটা আমরা নিয়ে আসিনি, কিন্তু আমাদের সঙ্গে চলে এসেছে।
হ্যাঁ, আলোকে বলো। হ্যাঁ, ভাগে দিয়ে না ঝাপসা যেন অন্ধকার।
আমাদের ইউটিউবার। বসো কাকিমার কাছে বসো, তা বড় হয়ে যাবে চিনতে পারবে না তখন।
কাকিমা, কাকিমার কাছে বল। বানা। এই জামাই, এই জামাই,
হ্যাঁ
হ্যাঁ, দিলে দুরুকে হয়ে তোমার বাড়ি।
হ্যাঁ, আজকে জামাইবাবুকে এখানে বসতে হবে আজকে।
আচ্ছা, নতে কেটে দূর হয়
হ্যাঁ হ্যাঁ, প্যান্ডেল তো সব ইয়ে গিয়া হয় নুই তো নোয়া ধারে কয় বিয়ম ধারে কয়।
বাবা। হ্যাঁ
হ্যাঁ, উল্টো পাল্টা হচ্ছে তো।
হ্যাঁ, কোন দিকে বসবো ওটাই বলছি আমি বাবু শোনা।
এই এটা এটা কি জুমতি? হ্যাঁ, তাহলে এর মাঝে থাকলে ভালো হয়।
না না, ওটা থাক ছেলে।
হ্যাঁ, ছেলে হয়।
হ্যাঁ হ্যাঁ
এ রাজু,
হ্যাঁ। ও
তোমার আইসক্রিমটা কই?
হ্যাঁ, মরেছি, খেয়ে নি।
আমার পেটে সবাই
মনটা হতে যায় মনটা।
বলো।
ফোনটা দিল।
হ্যাঁ ভালো আছে।
ড্রাইভার করে বেশি করে ক্যামেরা করা। ঠান্ডা তো পাই। আমাদের জলের ব্যাগটা পাই, জলের ব্যাগটা।
এই দাঁতগুলো বের করো তো, দাঁতগুলো দাঁতগুলো এই এই যে এই দাঁত বের করো তাড়াতাড়ি,
এই
হ্যাঁ ভালো আছি।
দাঁত বের করো। হ্যাঁ এবার ঠিক আছে। হ্যাঁ।
মামা তো কোথা?
ফোনটা ফেলে দেবো, দিয়ে দে।